নমস্কার, জয় শ্রীমা। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনারা ভালো থাকুন, সেটা আমি সর্বদা ঈশ্বরের কাছে কামনা করছি। আর একটা তার আগে বলবো, যারা প্রকৃত সমস্যায় আছেন তাদেরকে বলবো একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন। সমস্যা থেকে অবশ্যই কিন্তু আপনারা বাঁচবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আর প্রত্যেক দিনের মতো আমি বলবো যে মায়ের যে পা মেলা ছবি, তো সেটা কিন্তু আপনারা অবশ্যই খাবার স্থানে অথবা ঘরে রাখুন। খাবার স্থানে রাখলে অন্য কষ্ট বলে কষ্ট কিন্তু আপনাদের জীবনেও আসবে না, একদম গ্যারান্টি। এটা একশো না এক কোটি পার্সেন্ট গ্যারান্টি যে কোনোদিনও মায়ের পা মেলা ছবি থাকলে অন্য কষ্ট আসবে না, আসবে না, আসবে না। এবং আমরা চলাফেরা করি, আমাদের চলতে গেলে কিন্তু যেটা মেন দরকার সেটা হলো মানসিক জোর। সেটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমরা জীবনে কোনো কিছু করতে পারবো না, কোনো কিছুতে এগোতে পারবো না। এই মানসিক জোরটা বৃদ্ধির জন্য আপনাদের প্রত্যেককে বলবো চল্লিশ বার করে হনুমানজির নাম করুন, চল্লিশ বার, উনচল্লিশও না একচল্লিশও না। এই।